এরকম যদি হয় সবজি খিচুড়ি সাথে চিকেন রান্না, এর চাইতে মজার খাবার আর কি হতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle Of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন। তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি সবজি খিচুড়ি সাথে চিকেন রান্না। একদম ঘরোয়াভাবে সিম্পলভাবে রান্নাটা করেছি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। তো এদিকে আমি হচ্ছে সবজি খিচুড়িটা রান্না করার জন্য পেঁয়াজ ছিলে ধুয়ে মানে ধুয়ে কেটে নিয়েছি। এরপর হচ্ছে এখানে সাদা এলাচ আর দারচিনি নিয়ে নিয়েছি। তারপরে নিয়েছি তেজপাতা আর রসুন ছিলে কোয়া করে নিয়েছি, রসুনের কোয়া ছিলে নিয়েছি আর কি। তো আজকের ভিডিওটি যারা নতুন তাদের জন্য অনেক বেশি উপকারে আসবে। তো সবজি খিচুড়িটা রান্না করার জন্য এদিকে আমি হচ্ছে একটা বাঁধাকপির চার ভাগের এক ভাগ নিয়েছি, আর নিয়েছি হচ্ছে গাজর। তো গাজর কিন্তু আমি একটাই নিয়েছি, আর বাঁধাকপিটা আমি চার ভাগের এক ভাগ নিয়েছি, কারণ এতটা আমাদের দরকার নাই। আপনাদের যদি বাড়িতে ফ্যামিলি মেম্বার বেশি থাকে সেক্ষেত্রে আপনারা যতটা লাগবে ততটা নিতে পারেন। আর আমি সবজি খিচুড়ি রান্না করব, সাথে হচ্ছে চিকেনও রান্না করব, এর জন্য এখানে চিকেনও নিয়ে নিয়েছি। চিকেন যত বড় বড় দেখতে পাচ্ছেন এত বড় কিন্তু রান্না করব না। আসলে আমি যখন বাজারে যাই তখন আমি মুরগি নিলে সেখান থেকে আর কি ওদের থেকেই আর কি কেটে নিই, সে কারণে হচ্ছে চিকেনের পিসগুলো দেখতে পেলেন বড় বড়। তো যাই হোক, এদিকে আমি চিকেনটাকে সরিয়ে রাখলাম। এরপরে হচ্ছে সবজি খিচুড়িটা রান্না করার জন্য আমি এখানে হচ্ছে যে খাবার চাল মানে ভাতের চাল, সে চালটাই কিন্তু নিয়েছি। আমি কিন্তু পোলাওর চাল নিইনি, কারণ পোলার চালের এক স্বাদ আর এইরকমভাবে কিন্তু আরেক স্বাদ, তবে খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। আমি যেভাবে রান্নাটা করতেছি আপনারা সেভাবে রান্না করতে পারেন। আমি একদম সিম্পলভাবে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু হাতে মাখিয়ে রাইস কুকারে উঠিয়ে দেব। তো আমি চালটা ধুয়ে নিয়েছি। এরপরে কিন্তু এখানে যে সবজিগুলো কেটে রেখেছিলাম, বাঁধাকপি আর গাজর, আমি কিন্তু অনেক বেশি সবজি নিই না নিই নি আর কি। তো বাঁধাকপি আর গাজরটাই দিয়েছি। সাথে চাইলে আপনারা মসুরের ডালও ব্যবহার করতে পারেন। তো মসুরের ডালটা যেহেতু আমার মেয়ের অ্যালার্জি প্রবলেম আছে, যার কারণে আমি এটা অ্যাভয়েড করেছি। তো এ তো আমি এখানে একটু জিরাও দিয়ে দিলাম, কিন্তু তার আগে কিন্তু এর ভিতরে আমি আদা বাটা, জিরে বাটা, রসুন পেঁয়াজের রসুন পেঁয়াজের পেস্টটা আমি দিই নাই, কারণ এর ভিতরে যেহেতু আমি বেশি করে পেঁয়াজ কেটে দিয়েছি, রসুনের কোয়া দিয়েছি, যার কারণে শুধু আদা আর জিরে বাটাটাই দিলাম। এরপরে আমি পরিমাণ মতো কিন্তু তেল দিয়ে দিলাম। এরপরে লবণ দিয়ে আমি কিন্তু ভালো করে হাতে মাখিয়ে নেব।
তো দেখতে পাচ্ছেন আমি এত লবণ দিয়ে দিচ্ছি, সব কিছু কিন্তু দিয়ে দিয়েছি। তো শীতের সময় কিন্তু এখন শীতের সিজনে কিন্তু অনেক রকম সবজি পাওয়া যায়, আর সব রকম সবজি কিন্তু শীতের সময় খেতে ভালো লাগে সিজনের সময়। তো আমি এদিকে কিন্তু ভালো করে কিন্তু হাতে মাখিয়ে নিয়েছি, সেটা আমি আর বেশি ভিডিও করি নাই, কারণ বেশি ভিডিও পুরোটা করতে গেলে দেখা যায় ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো আমি কিন্তু তেল দিয়ে ভালো করে হাতে চটকে মেখে নিয়েছি। এরপরে কিন্তু আবারও মনে হচ্ছিল যে কিছুটা তেল লাগবে, এর কারণে আমি আবারও একটু তেল দিয়ে দিলাম। এরপরে আমি কিন্তু হাতে মাখিয়ে এত পরিমাণ মতো পানি দিয়ে রাইস কুকারে উঠিয়ে দিলাম। তো এদিকে সবজি খিচুড়িটা হতে থাকবে, আর আমি আরেক পাশে গ্যাসের চুলায় আর কি চিকেনটা রান্না করে নেব। তো খুবই সহজ আর সিম্পলভাবে এই সবজি খিচুড়িটা আপনারা রান্না করতে পারেন চাইলে। আর এদিকে হচ্ছে চিকেন, আমি কিন্তু খুবই একদম সামান্য ঘরোয়া মশলা যেটা সবার ঘরে থাকে এরকমভাবেই কিন্তু সবজি খিচুড়িটা করেছি, করতেছি আর কি। তো এদিকে হচ্ছে আমি এখন চিকেনটা রান্না করে নিব। তো তেল গরম হয়ে গেলে আমি এর ভিতরে দারচিনি, জিরা আর এলাচ দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে আদা জিরে বাটা, রসুন পেঁয়াজের পেস্ট আর হচ্ছে দিয়ে দেব শুকনো মরিচের পেস্ট। এরপরে মশলাগুলো ভালো করে আমি কষিয়ে নিয়ে চিকেনগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এখন আমি ভালো মতো করে চিকেনটা কষিয়ে নেব। তো রান্না কিন্তু আমরা কম বেশি সবাই পারি, তবে যারা নতুন, যারা সবজি খিচুড়িটা রান্না করতে পারেন না বা বুঝে উঠতে পারছেন না কিভাবে করবেন, তো এইভাবে ঘরোয়া সিম্পলভাবে আমার এই রেসিপিটা ফলো করে আপনারা বাসায় রান্না করে দেখতে পারেন। খুবই সাধারণ রান্না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। আর আমি সবসময় কিন্তু খিচুড়ি রান্না করলে আর কি চিকেনটাও খিচুড়ির ভিতরে দিয়ে দিই, কিন্তু হচ্ছে আজকে আমি আলাদা করেই চিকেনটা রান্না করেছি। তো যাই হোক, আমার এদিকে কিন্তু খিচুড়িটা হয়ে গেছে আর আমি এদিকে নামিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আর কি বেড়ে নেব। আর আজকে আমি আপনাদের সঙ্গে একটু খাওয়াটাও শেয়ার করতেছি। আর এদিকে চিকেনটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি, আর ঠান্ডা হয়ে গেছিলো অনেকটা পরে কিন্তু আমি খাবারটা বেড়েছিলাম আর কি, কেন এর ফাঁকে কিন্তু আমি অফ ক্যামেরা অনেকগুলো কাজ করেছি রান্নাটা মানে নামিয়ে নিয়ে। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি সালাদ কেটে নিয়েছি, নিয়েছি হচ্ছে শসা, গাজর, কাঁচামরিচ আর নিয়েছি লেবু।
তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, যদি লাইক দিতে ভুলে যান প্লিজ মনে করে একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর নতুন যদি কেউ আমার চ্যানেলে ভিজিট করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন। আমিও সেই কমেন্ট ধরে আমি আপনাদের পরিবারে যাব এবং আপনাদের বন্ধু হয়ে থাকবো আর কি, অ্যাক্টিভ বন্ধু হয়ে থাকবো। আর আমার এই ভিডিওটি যদি কোনো প্রবাসী ভাই বোন দেখে থাকেন অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করে আমার আমার পাশে একটু থাকতে পারে না আর কি। তো যাই হোক, আজকে কথার মধ্যে একটু জড়তা চলে এসেছে, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এ তো আমি হচ্ছে খেতে বসে গেছি, তো অসম্ভব মজার হয়েছিল। আপনারা কিন্তু এভাবে সিম্পলভাবে ঘরোয়া মশলায় এই রান্নাটা করে খেতে পারেন। তো শীতের সময় কিন্তু এরকম সবজি খিচুড়ি সাথে যদি হয় এরকম চিকেন রান্না, তাহলে এর চাইতে মজার খাবার আর কি হতে পারে। তো অবশ্যই আপনারা বাসায় একবার হলে ট্রাই করে দেখতে পারেন। শীত চলে যাওয়ার আগে এই রান্নাটা, এই রেসিপিটা আপনারা করে খেতে পারেন। তো যাই হোক, আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো খেতে খেতে আজকের মতো বিদায় নেব। তো পরবর্তী আরেকটি দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসব। আর অবশ্যই আপনারা একটা লাইক করে দিবেন। লাইক করলে হয় কি যে ভিডিও বানানোর প্রতি যে উৎসাহ সেটা কিন্তু অনেকটা দ্বিগুণ গুণে বেড়ে যায়। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস কিন্তু আমাকে আরেকটি ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।